খুলব। এ কবরের যাত্রীরা কথা বেশি লম্বা না, আকলমান ইশারা বাস আস, যে নাকি জ্ঞানী হয় অল্প কথার মাধ্যমে সে পুরা বিষয়টা বুঝতে পারে। আমি আপনাদের সামনে আয়াত শরীফ প্রথম পড়ছিলাম। প্রত্যেকটা জানদার যার রূহ আছে, একদিন না একদিন তার মৌতে শরাব পান করা লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, শক্ত পাথরের পাহাড় কাটবা লুকাবা, সেখানেও মালাকুল মউত সময় মতো হাজির। এখন বাজানদারকে বলবো মামলা দুইটা, মামলা দুই প্রকার। কয় প্রকার? একটা হলো দুনিয়ার মামলা, আর একটা হলো আখেরাতের মামলা। হে দুনিয়াদার মামলা আমার বাবারা, ভালো করে মনকে বুঝাও, কারণ তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। তোমার কবরে আমি যেতে পারবো না, তুমিও আমার কবরে যেতে পারবো না। বাজান, মামলা কিন্তু দুইটা, একটা হলো দুনিয়ার আর একটা হলো আখেরাতের মামলা। দুনিয়ার মামলায় যদি কেউ ম্যাজিস্ট্রেট কোর্টে ঠগে, আবার জজ করে আপিল কইরা জিতবার আশা করতে পারে। জজ করে ঠকলে হাইকোর্ট, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট। এরকম ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে নানা। কিন্তু এ কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা, মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা। এই মামলায় যদি খোদার কাছ থেকে একবার কেউ ঠগ, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইর, জিতবার কিন্তু আর আশা নাই। এ কবরের যাত্রীরা, এই মামলার তদবিরের জায়গা হলো দুনিয়ায়। এই দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতের মামলার তদবির করার পরে রওনা করতে হবে। এই জন্য কবি বলছিলেন, এ দেখলে আয় কিস্তি বা কিস্তি আপনা দেখলো, দেখলে আয় কিস্তি বা কিস্তি আপনা দেখলো, গাহরায় দরিয়া কি আন্দার কিস্তি না ডোব জানে দো। হে নৌকার মাঝি, তুমি তোমার নৌকা নিয়ে এখনো নদীর কিনারায় আছো। মাঝি, সামনে সমুদ্র, সমুদ্রের ভিতরে তুফানও চলে, হে মাঝি, তোমার নৌকানি নদী পাড়ি দিয়ে ওপার যাওয়া লাগবে। হে মাঝি, নদীর কিনারায় থাকা অবস্থায় নৌকা পরীক্ষা নিরীক্ষা কইরা দেখো তোমার নৌকার তক্তা ভালো আছে কিনা, তোমার নৌকার পাল মস্তুর ভালো আছে কিনা, তোমার নৌকার দাঁড় বৈঠা ভালো আছে কিনা। কিনারায় থাকা অবস্থায় পরীক্ষা না কইরা খোদা না খাস্তা যদি সমুদ্রে তুফানে পাড়ি জমাও, ওই পচা তক্তার নৌকা যখন দুই পাশ থেকে তুফানে বাড়ি মারবে, ও মাঝি, তোমার এই পচা তক্তার নৌকা ওই সমুদ্রে টিকবে না। ও মাঝি, তুমি বুঝি নদীর উপরও যাইতে পারবা। ও মাঝি, তোমাকে সহ নৌকা সহ অটল সমুদ্রের ভিতরে ডুব দিয়া ধ্বংস করে ফেলবে। হে সাড়ে তিন হাত নৌকার মাঝির দলেরা, হে আব্দুল করিম সাড়ে তিন হাত নৌকার মাঝি, হে রহিমা খাতুন সাড়ে তিন হাত নৌকার মাঝি, এই দুনিয়াটা হলো নদীর কিনারা। এই দুনিয়ায় কিনারা থাকা অবস্থায় পরীক্ষা কইরা দেখো তোমার নামাজের ইমান কেমন মজবুত আছে, তোমার রোজার ইমান কেমন মজবুত, তোমার পর্দার ইমান কেমন মজবুত, আরে তোমার হালাল হারাম হালাল তমিজ কইরা চলা খাওয়া ইমান কেমন মজবুত, সুন্নাত তরিকার উপর চলা ইমান কেমন মজবুত। খোদা না খাস্তা হালকা ইমান নিয়া যদি ওই সমুদ্রে পাড়ি জমাইয়া বসো, আমার মালিকের হুকুম অনুযায়ী আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাত পাইতে অপেক্ষায় আছে। আমার মালিক যখন বাবা আজরাইল ধর, ওই অবস্থায় যদি থাবা মাইরা বসে, হালকা ইমান টেকবেও না। ও মাঝি, তুমি বুঝি আমার মা সুখ আমার মাওলাকেও পাবা না। ওই অটল সমুদ্র জাহান্নামের মধ্যে ডুব দিয়া তুমি ধ্বংস হইয়া যাবা। আমার বাজানদেরকে বলবো, দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতের মামলার তদবির করো। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, মুসলমান বলতে কিন্তু মন চায় বাজান গুনার কাজ ছাড়বে, নেকের কাজ করবে, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবে, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু বাজান, তোমার আমার পিছের শত্রু তোমাকে আমাকে রাস্তা বাধা দেয়। এই শত্রু থেকে বাঁচার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সাদ সালে তাআত বেরিয়া। গেলে খুশবু এদার হাম্মামে রোজে রসিদাস দাস্তে মাহবুবে বাদস্তা। এ কবরের যাত্রীরা, লোহা যখন পরশ পাথরের সঙ্গে স্পর্শ হয়ে যায়, ওই লোহা স্বর্ণ হইয়া যায়। তুমি যখন একজন আল্লাহওয়ালার সাথী হইয়া যাবা, তুমি একজন আল্লাহওয়ালা হইতে পারবা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। নামাজ মে ক্যা মজা হ্যায়, সর ঝুকা কর দেখ লো, জিক্র মে ক্যা মজা হ্যায়, জাকির সে পুছিও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যারা দুনিয়া পরিচয় পাইয়া দুনিয়ার পাগল হইলা, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ হইয়া যায়। আখেরাত হলো স্থায়ী, শুরু আছে আর কোনোদিন শেষ নাই। এ দুনিয়ার পাগল, কাদের পিছনে পড়ছো, কোন দলের পিছনে পড়ছো? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, মালিক কিন্তু প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেদিকে চইলা যা। বাজান, তোর নেতা নেত্রী যেখানে জায়গা, আমার মালিকও বলছেন তোরও সেইখানে জায়গা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না।